প্রথমেই যারা সেভেন্থ এসএলএসটি মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় পাস করেছ তাদের প্রত্যেককে অনেক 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 অভিনন্দন। কিন্তু তোমাদের যাত্রা এখনও বেশ কিছুটা বাকি, সামনেই রয়েছে ইন্টারভিউ। এই শেষ সিঁড়িটা পার করতে পারলেই তবেই আসবে তোমাদের হাতে নিয়োগপত্র, তোমাদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু এই একটি ধাপ তোমাদের যেমন করেই হোক পাশ করতেই হবে। আজকে আমরা কথা বলবো তোমাদের ইন্টারভিউ প্রস্তুতি বিষয়ে। আমি এমন বেশ কিছু জনের সঙ্গে কথা বলেছি যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের ইন্টারভিউ দিয়েছে। ঠিক কি কি ধরনের প্রশ্ন হয় সেই বিষয়গুলি তোমাদের সামনে তুলে ধরব। প্রথম প্রশ্ন হচ্ছে যে বিষয় থেকে কি প্রশ্ন আর হবে? দেখো, বিষয়ের পরীক্ষা তোমাদের নেওয়া হয়ে গেছে। যে পরীক্ষায় তোমরা সম্প্রতি পাশ করেছো সেখানে তোমাদের বিষয়ের যে জ্ঞান তার পরীক্ষার বা তার যাচাই কিন্তু হয়ে গেছে। কিন্তু তার মানে এ নয় যে ইন্টারভিউতে তোমার বিষয় থেকে কোনো প্রশ্ন করা হবে না। তবে সাধারণত এই ইন্টারভিউ যেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট, সেখানে তোমার ব্যক্তিত্বের পরীক্ষাটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু এ কথা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না যে ইন্টারভিউতে তোমার বিষয় থেকে কোনো প্রশ্ন হবে না। যেহেতু বিষয়টি তোমার জানা, সেখানে এই বিষয়ের উপর তোমার অনেক ধারণা রয়েছে, যে কারণে তুমি পাশ করতে পেরেছ, ফলে সেটা নিয়ে আর অতিরিক্ত চাপ নেওয়ার দরকার নেই বলেই আমার মনে হয়। এবার সাবজেক্ট ছাড়া ঠিক কোন কোন বিষয়গুলি তোমরা মাথায় রাখবে, আমি এই ছোট্ট ভিডিওতে বেশ কয়েকটা জিনিস তোমাদের দেখাবো। আমরা ইন্টারভিউয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেব, কোন কোন প্রশ্নগুলিকে আমরা দেখব, সেগুলিকে আমরা কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করেছি। আজকের এই ভিডিওতে প্রাথমিকভাবে তোমাদের সামনে কিছু জিনিস তুলে ধরা হচ্ছে, পরে ডিটেলে আরও একটি ভিডিও আমরা নিয়ে আসব। দেখো, প্রথমে হচ্ছে কিছু আবশ্যিক তথ্য, যেখানে নিজের সম্পর্কে বলুন, এরকম একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। যাদের এই ধরনের অভিজ্ঞতা আছে তারা কমেন্টে জানাবেন। যারা এই সম্পর্কে বা এরকম প্রশ্নের সম্মুখীন আগে হননি তারা যদি এই প্রশ্নে ঠিক কী উত্তর দেবেন জানতে চান তাহলেও তা কমেন্টে জানাবেন। এরপরে নিজের নামের অর্থ এবং তার ব্যাকরণগত দিক। যারা স্পেশালি বাংলা সাহিত্যের ছাত্র বা ছাত্রী তাদের ক্ষেত্রে এই প্রশ্নটা অনেক সময় এসে যায়।
আপনার নাম কি জানতে চাওয়ার পরে সেই নামটির অর্থ জানতে চাওয়া হয় এবং ওই নামটিতে বা যে শব্দটি, সেই শব্দের মধ্যে যদি কোনো ব্যাকরণগত দিক থাকে, সন্ধি, সমাস, প্রত্যয়গত, তাহলে সেই দিক থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে। ফলে এই বিষয়টা নিজের নিজের নামের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। জেলার তথ্য, নিজের জেলা সম্পর্কে কিন্তু বিভিন্ন খুঁটিনাটি তথ্য জেনে রেখে দেওয়া দরকার আছে। এক্ষেত্রে আমি আবারও বলবো, বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য স্পেশালি তোমার জেলার কোনো প্রখ্যাত লেখক বা লেখিকা, সেটা প্রাচীন ও মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত কেউ রয়েছেন কি না সেটা একটু জেনে রেখে দেবে। এরপরে যেটা অনেক বেশি সম্মুখীন হতে হয় এই প্রশ্নটার, যে আপনি কি করেন। এখানে নিজের নিজের মতো করে সকলেই উত্তর দেবে, এ বিষয়ে বলার কিছু নেই। কিন্তু একটা ছোট্ট জিনিস আমি এখানে বলে রাখবো যে কেউ যদি গৃহশিক্ষকতা করেন এবং সেটাকে যদি উত্তর আকারে তুলে ধরেন, তাহলে গৃহশিক্ষকতার যে ইংরেজি টার্ম তার বানানটি কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ এটা নিয়ে কি একটু সমস্যা হয়ে যায়। এরপরে নবম ও দশম শ্রেণীর যে যে বিষয়ের জন্য সিলেক্টেড বা আপনি যে বিষয়ের ছাত্র বা ছাত্রী, সেই বিষয়ে নবম এবং দশম শ্রেণীতে কি কি বিষয় পাঠ্য আছে সেই পাঠ্য বিষয়গুলো একটু একটু জেনে রাখতে হবে। বাংলা সাহিত্যের ক্ষেত্রে বাংলা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো যে প্রতিটা পাঠ্য খুব ভালো করে, যেহেতু তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছ এবং পাঠ্য সম্পর্কে তোমাদের ধারণা রয়েছে, বা প্রত্যেকেরই অন্যান্য বিষয়েরও যারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রেও এই বিষয়টাকে একটু খেয়াল রাখবেন। অনেক সময় প্রশ্ন হয়ে যায় যে যে সমস্ত পাঠ্যের নাম উচ্চারণ করলেন তার মধ্যে কোনটি প্রিয় এবং কেন, এবং বলা বাহুল্য যে সেই সূত্রে আরও প্রাসঙ্গিক নানা প্রশ্ন চলে আসতে পারে। তো যে বিষয়টিকে আপনি প্রিয় বলবেন সেই বিষয়টি সংক্রান্ত নানা খুঁটিনাটি তথ্য কিন্তু আপনাকে জেনে রাখতে হবে, কারণ ওই সূত্র ধরে আরও অনেক প্রশ্ন আপনার সামনে আসতে পারে। এরপরে পড়ানো ছাড়া ছাত্রছাত্রীদের আর কিভাবে আপনি সাহায্য করতে পারেন, অর্থাৎ সাংস্কৃতিক দিক থেকে বা খেলাধুলার দিক থেকে আপনি ছাত্রছাত্রীদের অন্য আর কোন মাধ্যমে তাদের উদ্বুদ্ধ করতে পারেন, বা সোজা কথায় স্কুলে পড়ানো ছাড়া আপনি আর কোন কাজ করতে পারবেন। তো এখানে অধিকাংশ ক্ষেত্রেই যারা উত্তর দেন তারা বলেন যে কেউ কবিতা পাঠ বা কবিতা আবৃত্তি আমি শেখাতে পারবো, কেউ বলে আমি গান নাচ ইত্যাদি শেখাতে পারবো, কেউ বা কম্পিউটারে দক্ষতার মানে কথা বলেন। এটা নিজে নিজের সামর্থ্য অনুসারে উত্তর দেবেন। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত একটা প্রাইমারি বিষয়, যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন হতে পারে। এর পরের যে বিষয়টি সেটি হচ্ছে মাদ্রাসা সম্পর্কিত, মাদ্রাসা ও মক্তব সম্পর্কিত তথ্য, মাদ্রাসার প্রকারভেদ, দাখিল ও ফাজিল মাদ্রাসা সম্পর্কিত তথ্য, wbmsc সম্পর্কে, wbmsc কবে গঠিত হয়েছে, তার বর্তমান চেয়ারম্যানের নাম কি ইত্যাদি তথ্য আপনাকে জানতে হবে। সংবিধানের কোন অনুচ্ছেদে মাদ্রাসার উল্লেখ রয়েছে, মাদ্রাসা সম্পর্কিত এই তথ্যগুলি আপনার জানা থাকলে আপনারই সুবিধা। অনেক ক্ষেত্রে এই রকম যে প্রশ্ন করা হয়েছে তা সঠিক, আপনারও হতে পারে যে এই রকম প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হলো। তো এই বিষয়গুলিকে একটু নজরে রাখা দরকার বলে আমাদের মনে হয়। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা যে খুব বিশেষ গুরুত্বপূর্ণ, আবার একেবারে গুরুত্বহীন তাও নয়, কিন্তু একটু দেখে রেখা দেওয়া দরকার। ইসলামিক প্রশ্ন, যেমন মুসলমান আইন বিষয়ক গ্রন্থের নাম, মুসলমান ধর্মগ্রন্থের নাম, সূরা আয়াত সম্পর্কিত ধারণা, ইসলামিক বর্ষপঞ্জি, এই বিষয়গুলি একটু জেনে রেখে দিলে আপনাদেরই সুবিধা হতে পারে। এই অংশ থেকে যে প্রশ্ন হবেই তা নয়, কিন্তু আমরা দেখে রাখতে বলছি এই কারণে যে আমরা জানি যে আমাদের এসএলএসটি এবং এমএসসি সিলেবাস প্রায় এক, কিন্তু এমএসসিতে আমাদের বাংলা ভাষা সাহিত্যের ক্ষেত্রে যেমন হয়েছে, ইসলামিক সাহিত্য আলাদা করে পড়তে হয়েছে অতিরিক্ত। সেই জায়গা থেকে আমি এই তথ্যগুলির উপরে একটু নজর দিতে বলছি। এই সমস্ত যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলি বিভিন্ন ছাত্রছাত্রী যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের ইন্টারভিউ দিয়েছেন তাদের কাছ থেকে, তাদের সঙ্গে কথা বলে আমি সংগ্রহ করেছি। এই ভিডিওতে এই যে উপস্থাপনটা আমি করলাম, এতে হয়তো আপনাদের কিছুটা উপকার হতে পারে। তবে আমরা এমএসসি ইন্টারভিউর ওপর ডিটেল একটা ভিডিও নিয়ে আসব এবং সেখানে বিভিন্ন বাস্তব অভিজ্ঞতা আপনাদের শোনাব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।